হ্যাঁ, হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে আমার বৌমা এই শাকটা রান্না করবে, বেতো শাকটা। এর মধ্যে কোনো বড়ি বা বেগুন কিচ্ছু দেবে না, শুধু এমনিই রান্না করবে। তাই আজকে আমার বৌমাকে দিয়ে রান্না করাচ্ছি, আমার শরীরটাও ভালো না। আর আপনারা একটু বানিয়ে গুছিয়ে নেবেন, দেখেন কিভাবে রান্না করছে। চলে আসুন Ashokar Hesel-এ।
আসুন নমস্কার বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিব।
ব্যাস।
এবার দেখুন, একটা শুকনো লঙ্কা দিলাম আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা।
কালো জিরা, কালো জিরা।
এখন অল্প কালো জিরে দিব। এখন এই বেতে শাকগুলো কেটে ধুয়ে রেখেছি, এই শাকগুলো ছেড়ে দিব।
দাও দাও না, পরে তো আবার দেওয়া যাবে।
দেখুন, স্বাদ মতো লবণ দিলাম, এক চিমটি হলুদ দিলাম, এবার ঢেকে দিব। এবার ঢেকে দিব। এমনি হবে না সত্যি। হ্যাঁ বন্ধুরা, এখন তুলে দেখাচ্ছি। শাকটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
দেখুন কতগুলি শাক ছিল আর কতটুকু হয়ে গেল। আরো অনেকটা জল আছে, এবার ঢেকে দিব যেন জলটা শুকিয়ে যায়। এবার ঢাকাটা তুলে দেখি। আমার শাকের অনেকটা জল শুকিয়ে এসছে, শাকটা প্রায় হয়ে এসছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করলে শাকটা হয়ে যাবে। এখন আর ঢাকা দেব না, জলটা প্রায় শুকিয়ে গেছে। একটু নাড়াচাড়া করে শাকটা তুলে নেব। শুকিয়ে গেছে জলটা, খুব অল্প একটু আছে। এবার 2 চামচ চিনি দিয়ে দেব। এবার 1 চামচ চিনি দিয়ে দিব। শাকে চিনি দিলে শাকের স্বাদ বেড়ে যায়। যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী দিবেন। দেখেন বন্ধুরা, আমার শাকটা প্রায় হয়ে গেছে, পুরো জলটাই শুকিয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এইভাবে একবার রান্না করে দেখবেন। খুব সহজ পদ্ধতিতে। হাতটাই দেখা যাবে। দেখুন বন্ধুরা, শাকটা আমার হয়ে গেছে।
একদিকে ভাত বসিয়ে দিয়েছি,
একদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখুন, একদিকে ভাত হচ্ছে আর একদিকে আমাদের বেতো শাক ভাজা হচ্ছে। তো দেখেন হয়ে গেছে। এবার আমি শাক ভাজাটা নামিয়ে নিব। হয়ে গেছে।
চেয়ারের মধ্যে।
হ্যালো বন্ধুরা, আমার বৌমা এই যে শাক ভাজা করেছে, আপনাদেরকে সব দেখিয়েছে সে। আর বাচ্চা মানুষ তো প্রথমবার, আপনারা বানিয়ে গুছিয়ে নেবেন। আর ভুল যদি ত্রুটি হয়ে থাকে সেটাও আপনারা ওকে ক্ষমা করে দেবেন, কেন এভাবেই তো শিখবে। আমার সবসময় শরীরটা ভালো থাকে না, তো মাঝে সাঝে আমি এইভাবে না করলে পরে তো শিখতেও পারবে না। আমি পাশে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম যে কিভাবে করছে না করছে, দেখলাম যে সম্পূর্ণটা আমার মতোই করেছে। আমি এখন ভিডিওটা এখানেই শেষ করলাম। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে কমেন্টও করবেন যে বৌমা কেমন করলো। নমস্কার।
ধন্যবাদ।